সবাইকে স্বাগতম ফাইন্ড your কনটেক্সটের আরেকটি পর্বে। আজকের পর্বে আমরা প্রাইমারি স্কুলে মাল্টিমিডিয়া ক্লাসের একটি বিশেষ অভিজ্ঞতা শেয়ার করব। এই ক্লাসে আমরা এশিয়া মহাদেশ সম্পর্কে বিস্তারিত জানব এবং দেখাবো কিভাবে ডিজিটাল কন্টেন্ট শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করে তোলে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা প্রজেক্টর সেট আপ করছি। এই প্রজেক্টরের মাধ্যমে আমরা আজ এশিয়া মহাদেশের ভৌগোলিক, সাংস্কৃতিক এবং জলবায়ু নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীদের জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা, কারণ তারা আগে কখনোই এভাবে মাল্টিমিডিয়া কন্টেন্টের মাধ্যমে শেখেনি। এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ সম্পর্কে আমরা কেউ কিছু জানি? হ্যাঁ, আমরা কোন মহাদেশে বাস করি? এশিয়া মহাদেশে আমরা বাস করি। আচ্ছা, ঠিক আছে। এখন আমরা দেখছি এশিয়া মহাদেশের মানচিত্র। এখানে দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, মধ্য এশিয়া এবং অন্যান্য অঞ্চলের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে দেখছে এবং তাদের প্রশ্নের মাধ্যমে তারা নিজেদের কৌতূহল প্রকাশ করছে। এই ধরনের মাল্টিমিডিয়া কন্টেন্ট শিক্ষার্থীদের শিক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আমি মনে করি। গোলাপের জন্য ওরা থ্রিতে না, ওদের জন্য একটা সহজ প্রশ্ন করি। এশিয়া মহাদেশে কত শতাংশ মানুষ বসবাস করে? সিক্সটি। হ্যাঁ, ওদের জন্য একটা হাততালি দাও। পদ্মর জন্য প্রশ্ন হচ্ছে, এশিয়ার দীর্ঘতম নদী কোন দেশে অবস্থিত এবং নদীটির নাম কি?
পাঁচ সেকেন্ডের মধ্যে বলতে হবে, নাহলে তোমরা বাদ। নদীর নাম? ওকে কি জোরে হাতে তালি দেবো না? ওকে তিন আঙ্গুল দিয়ে একটা হাতে তালি দেবো, ঠিক আছে? সূর্যমুখীর জন্য প্রশ্ন, এশিয়ার পূর্ব দিকে কি অবস্থিত? অপশন চাও। এশিয়ার পূর্ব দিকে কি অবস্থিত? ইউরোপ মহাদেশ, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আফ্রিকা মহাদেশ। প্রশান্ত। ওদের ওদের ওরা যেহেতু অপশন অপশন চাইছে না, ওদের জন্য এক পয়েন্ট কাটা, ওদের চার আঙ্গুল দিয়ে একটা হাতে তালি। ওকে, এবার হচ্ছে দল আপেল। দল আপেলের জন্য প্রশ্ন, এশিয়ায় মোট কতটি দেশ আছে? আটচল্লিশটি। একটা হাতে তালি দাও। দল ড্রাগন, তোমাকে প্রশ্ন, পৃথিবীর মোট কত ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত? হ্যাঁ, কিসের কিসের তিন ভাগের এক ভাগ? হ্যাঁ, এবার এবার ওই যে রাইট উত্তর। ওকে, সর্বোপরি আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, ভালো লাগছে? এরকম ক্লাস কি আর করতে চাও? যদি সবার ভালো লাগে সবাই একটু ভি দেখাও তো। ভালো লাগছে না?
এটা ছিল আমাদের আজকের মাল্টিমিডিয়া ক্লাসের সংক্ষিপ্ত অভিজ্ঞতা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আমাদের সাথে থাকুন আরও নতুন অভিজ্ঞতার জন্য।